হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে মেয়েকে খাওয়ানো, তো বাপের বাড়ি আছি আমি। তো এদিকে দেখো তার মাঝে একটু ভিডিও করে নিলাম। সকালবেলা তখন কিন্তু রোদ উঠে গেছে, তো এক জায়গায় যাব ভাবছিলাম আর কি। তো আমাদের আকাইপুরে হচ্ছে সম্মিলন, তো সেখানেই যাবো ভাবছিলাম। তো এদিকে দেখো মুখে প্রচণ্ড কালো দাগ হয়ে গেছে, যেহেতু পিম্পলস হয়েছিল তো সেই দাগগুলোই রয়ে গেছে। এদিকে দেখো আমি প্রায় রেডি হয়ে গেছিলাম, আর পুচুকে দিয়ে ভাবছিলাম নিয়ে যাব কি যাব না, মা যেহেতু যাবে না বলছে দাদা আমাকে নিয়ে যাবে। তো এদিকে দেখো আমি কিন্তু শাড়ি পরে নিয়েছিলাম, উপরে সোয়েটার পরেছিলাম, যেহেতু তখন ঠান্ডাটা প্রচণ্ড ছিল, পৌষ মাস ছিল আর কি। তো এদিকে দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি সম্মেলনের উদ্দেশ্যে। তোমরা কারা কারা সম্মেলনে যেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, কারা কারা ডাঙ্কা বাজাতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কখনো বাজাইনি, মানে ছোটো ডাঙ্কা বাজিয়েছি আর কি। আমার মেয়েকে খাওয়াতে গেলে অনেক জিনিসপত্র লাগে, তো তার মধ্যে ডাঙ্কাটাও একটা খেলনা টাইপের, যেটা বাজিয়ে বাজিয়ে ওকে খাওয়ানো হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো ওকে কিন্তু আমার দাদা পুচকুকে ঘাড়ের ওপর নিয়ে নিয়েছে। ও নাচ করছিল, ডাঙ্কার আওয়াজ অনেক দূর থেকে শোনা যাচ্ছিলো মাইকে। তো প্রচুর প্রচুর মানে দল আসছিল। আমরা গেছিলাম প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে, তখন দল আসা মাত্র সব শুরু করেছে আর কি। এদিকে দেখো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। দাদা বাইক হসপিটাল মাঠে রেখে এসেছি, কারণ প্রচণ্ড ভিড় হবে। এখন ভিড় অনেকই কম ছিল, আসার সময় প্রচুর ভিড় ছিল বললাম তো। এবার শীতকাল বলে দেরি করে শুরু হয়েছে। এদিকে দেখো আমরা কিন্তু হাঁটি হাঁটি পায়ে পৌঁছে যাচ্ছি। এবার দেখো দল প্রচণ্ড এসছিলো, লোকও অনেক ছিল, তোমরা দেখতেই পারছো। আমি কিন্তু মানে যদি তেমন কোনো অসুবিধা না থাকে প্রত্যেকবারই যাওয়ার চেষ্টা করি আকাইপুরে মতুয়া সম্মিলনে। তো এখানে দেখো মাতাম দিচ্ছিলো, মানে মানে মাতাম তো সবসময় দিচ্ছিলো, যেহেতু ওই টাইমটাই এত পরিমাণে দল আসছিলো, একজন উঠতে না উঠতে আরেকজন মানে বরণ করেই যাচ্ছে, দল যত আসছে। এখানে দেখো পাগলের দল চলে এসেছিলো। আমি আমার মেয়েকে নিয়ে মন্দিরে প্রসাদ নিতে এসেছিলাম, মেয়ের নামে একটু টাকা দিতে এসেছিলাম। তো যাই হোক প্রসাদটা নিতে পারিনি, তার আগেই আমাকে সরিয়ে দেওয়া হয়েছিল, মানে সবাইকেই সরিয়ে দেওয়া হয়েছিল যেহেতু যেহেতু এনারা আসছিলেন। তো এদিকে দেখো ওনারা এসে একটু বসে তারপরে চলে গেলেন, তারপরে আমি প্রসাদ নিয়েছিলাম আর কি। তো এখানে আমি আটকা পড়ে গেছিলাম, বাইরে যেতে পারছিলাম না। ঠাকুমা পাশ থেকে দেখছিল, ঠাকুমা বেরিয়ে গেছিলো, ঠাম্মার আমি একসাথে গেছিলাম।
তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তোমরা আমার চ্যানেলে কী রকম ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো আমি আর আমার মেয়ে, আমি কিন্তু মেয়েকে কোলে নিয়ে ঘরের ভিতরেই ছিলাম, পাশে দাঁড়িয়েছিলাম। আর আমার ঠাম্মা কিন্তু বোন দাদা বলছিল পাশ থেকে যে আসতে পারিসনি তুই। হ্যাঁ, তো তারপরেই দেখো প্রসাদ নিয়ে বাইরে নেমে চলে এসেছিলাম। তারপরে খুবই আনন্দ করছিলাম, মানে হচ্ছিলো আর কি, কিন্তু যেহেতু পুচকিকে নিয়ে কোলের মধ্যে আর ভাল লাগছিল না, বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না। এই ভিডিওটা আমার দাদা করেছিল, যেহেতু ও বলছিল এরকমভাবে ভিডিও কর। তো তোমাদের কাদের কাদের ওখানে কীরকম সম্মেলন হয় বা কারা কারা কোথা থেকে আমাদের আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক অনেক মানে দেখো দল ঢুকছে আর কি, অনেক প্রচুর দল ঢোকে। আমরা কিন্তু এত পর্যন্ত ছিলামও না, আমি জাস্ট হয়তো দুই ঘন্টা ছিলাম আর কি, বা সাড়ে বারোটার দিকে এসেছিলাম, দুটোর দিকে প্রায় চলে গেছিলাম। এদিকে দেখো ওখান থেকে চলে এসে আমরা একটু মেলার এখানে মানে অনেক বড়ই মেলা হয়, এবার আরও দোকানপত্র বেশি উঠেছে। দেখো কত খেলনা বাটি ছিল, যে দাদা বলছিল খেলনা বাটি কিনে দেবে, আমি বারণ করছিলাম কিনে দিতে, কারণ অনেক রয়েছে আর নষ্ট করে ফেলে যেহেতু বাচ্চাদের। তারপরে আমাদের এই কাপগুলো পছন্দ হয়ে গেছে, কিন্তু দাম কম নিচ্ছিল না বলে আমরা কিনিনি আর কি, যেহেতু অনেক দাম বলছিল, এক একটা ছোট্ট ছোট্ট কাপ বলছিল চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আর দাম কমাবেও না, অনেকগুলো নিলে তারপরে একটু কমাবে, তার জন্য আমরা নিলাম না। সব জায়গায় গিয়ে এই করি, মানে দাম দর পছন্দ হয় দাম দর করি, তারপরে কম হয় না বলে। এদিকে দেখো আমরা কিন্তু খিচুড়ি খেতে চলে এসেছিলাম, প্রসাদ দিচ্ছিল। আমার তো খিচুড়ি খুবই পছন্দের একটি জিনিস। আহ গরম গরম খিচুড়ি আমার যা মানে আমার খিদে পেট ছিল না, কিন্তু তাও অনেকটাই খেয়েছিলাম। আমার মেয়েকে পাশে বসিয়ে রেখেও খুব জ্বালাতন করছিল। এদিকে দেখো আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে একটু বাদাম নিয়েছিলাম আর একটু নিমকি নিয়েছিলাম, তারপর বাড়ি চলে যাবো। এদিকে অনেক মোমো টোমো খাচ্ছি খাচ্ছিল আর কি, আইসক্রিম অনেক দোকান খোলেনি, একটু পরে খুলবে আর কি, যেহেতু এখন লোকজন আসা শুরু করেছে সবে, দেখতেই পাচ্ছ। এদিকে দেখো আমরা কিন্তু বাড়ি চলে যাব, বাবা চলে এসেছিলো, বাবা টোটোতে করেই চলে যাব বাড়িতে। দাদা ঠাম্মা থাকবে এখানে আর কি, মানে পরে যাবে। এদিকে দাদুর কোলে উঠে পড়ে যে দল উঠছিল সেটা দেখছিল, এটাও একটি মহিলা দল ছিল আর কি।
আমার কিন্তু খুবই ভালো লাগে মতুয়া সম্মিলনে যেতে, দল ওঠা দেখতে। আগে ছোটো ছোটোবেলায় প্রচুর বাতাসা কুড়িয়েছি, মানে দুই কৌটো তো, মানে বড় বড় দুই কৌটো তো বাতাসা কুড়াতাম। এখন সেরকম বাতাসা ছেটানো হয় অবশ্যই, কিন্তু আগে মনে হয় বেশি ছেটানো হতো। আর আমি কুড়াতেও পারতাম বেশি, যেহেতু পাতলা ছিলাম, চিকন ছিলাম। তো এর ওর মানে মাঝে দিয়ে গিয়ে, আগে আগে গিয়ে মানে বাতাসা কুড়ানোর যে মজাটা সেটা আমি কখনোই ভুলবো না। আগে যেহেতু অন্য অন্য জায়গায় হতো, স্কুল মাঠে, এখন অন্য জায়গাটায় হয় আর কি। তো আগে আমি প্রচুর প্রচুর বাতাসা কুড়িয়েছি, কিন্তু এখন কুড়াই কুড়ানোই হয় না, মানে একটাও হয়তো কুড়াইনি কয়েক বছর বিয়ের পর তো আর কুড়ানোই হয় না আর কি। আর ছোটোবেলার স্মৃতিগুলি আলাদা হয়, মজাই আলাদা আলাদা হয়, অন্যরকম হয় আর কি, সেগুলো মানে কখনো ভুলতে না পারার মতো। তো এদিকে দেখো কথা বলতে বলতে বাবা রেখেছিলো আকাইপুরে টোটো, সেখানেই চলে এসেছি। তো ওখানেই আমরা বাড়ি যাব এখন। দুপুরও হয়ে গেছে, মেয়েকে খাওয়াতেও হবে, খাইয়ে ঘুম পাড়াতেও হবে। এদিকে দেখো রাত্রে ভাবলাম যে আবার যাবো ওর বাবার সাথে, ওর বাবা যেহেতু যায়নি তো আর যাওয়া হলো না, চলে এসেছি। এবার আমার মেয়ে বায়না করেছে ও দিদুনের মৌজা পরবে, সেটাই ওকে পরিয়ে দেওয়া হলো। তারপরে আবার খুলেও ফেলেছে, কান্না করা কাটি, সেটার ভিডিও করা হয়নি। ওর মোজা নেওয়া হচ্ছে, সেটা পরবে কি পরবে না ভেবে ভেবে। ওর বাবা নিয়ে এসেছিলো চাউমিন, সেটাই আমরা খাচ্ছিলাম সবাই মিলে। আমার মেয়ে একটু চাউমিন খেতে ভালোবাসে, মানে নতুন নতুন খাবার শিখেছে আর কি, ও তো কিছুই খেতে চায় না, তো এটা একটু খাচ্ছিল। তারপরে আমার বাবা নিয়ে এসেছিলো বিরিয়ানি, সেটাই আমরা রাত্রে খেয়ে একেবারে ঘুমিয়ে পড়েছি। আর ভাত, ও আর খিচুড়ি ছিল একটু, সেটাই খেয়েছি।